কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
দুই দিন পর এমনিও কাউকে মুখ দেখাইতে পারবা না। নিজের স্বামী কোথায় কি করতেছে সেটা যখন এলাকার মানুষ জানতে চাবে তখন কি বলবা? হ্যাঁ, লজ্জা করবে না তোমার?
আটের নামতাটা বলো তো।
আহা, বলো তো কি বলেন বল।
আটের নামতাটা বলেন।
তুমি চাকরি খোঁজার আগে একটা বাসা খোঁজো।
আমার তো এই বাসায় কোনো সমস্যা হইতেছে না।
কিন্তু আমাদের তো সমস্যা হচ্ছে।
তাহলে এই বাড়িটা তোমাকে ছাড়তেই হচ্ছে।
কি আর করা, জ্যোতি যখন বলছে তারপর তো আর কোনো কথা থাকে
জুথি তোমাকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছে।
না। ও তো আমার সাথে কোনো রাগারাগি করেন, ও আমার বোঝাই বলছে। জ্যোতি সোজা সাপটা কথা বলতে পছন্দ করে, অনেকটা রূপার মতো।
রূপাকে?
রূপারও তো আপনি ছিলেন। রূপা হইতেছে আমার গ্রামের বন্ধু, আমার খুব ভালো বন্ধু, আমার সে খুব ভালোভাবে বোঝে।
তার মানে তোমার রূপার কথা মনে পড়ছে?
আমি তো বালা না বালা লইয়া তাই গো, আমি তো বালা না বালা লইয়া তাই গো।
টগর, হে টগর, কি হয়েছে তোমার?
ফুল ভাই,
মাটিতে পড়ে আছো কেন? হ্যাঁ আল্লাহ,
আমার মন ধর্ম ভালো না ফুল ভাই।
হ্যাঁ
তুমি তো আমার উস্তাদ, আমার মনটা ভালো করে দাও না ফুল ভাই, আমার মনটা ভালো করে দাও।
মন খারাপ কেন? মামার জন্য মন খারাপ? মন খারাপ করো না। জুথি উকিলের সাথে কথা বলছে, কিছুদিনের মধ্যেই মামা ছাড়া পেয়ে যাবে।
এরকম বাবা আসলে কি আর না আসলে কি?
কিন্তু ফুল ভাই, আমার জান তো আমার কাছে আসবে না, সে আমার আর দুই চোখে দেখতে পারে না। সে কেন আমার এত কষ্ট দিল ফুল ভাই, কেন?
কে তোমার যা?
শম্পা, তার জন্য আমি হাত কাটলাম, জানটা দিয়ে দিতে চাই, কিন্তু সে তার ভাইয়ের কথায় আমার এতটা কষ্ট দিল। কেন কষ্ট দিল ফুল ভাই? এই বিল্লালটা আমি ছাড়বো না। বিল্লাল আমার সাথে যা করছে তুমিও তার সাথে তাই করবা ফুল ভাই।
বিল্লালকে?
তুমি বিল্লালটা ছিল না, ওই দিন তুমি যারা দাবরানি দিলা সে তো বিল্লাল।
আমি এর প্রতিশোধ নিতে চাই।
বিল্লাল আমার যা করছে তুমিও তাই করবা। ফুল ভাই ওয়াদা করো।
কি করছে?
আমার সারা শরীরে মারছে ভাই, এ দেখো দেখো কি করছে। ফুল ভাই।
রূপা, রূপা, রূপ।
কি ব্যাপার, আপনি বাড়িতে যান নাই?
বাড়িতে গিয়েছিলাম, যাওয়ার পর মনে হয়েছে সব কিছু মিলিয়ে তোমার মনটা ভীষণ খারাপ, তাই তো বন্ধুর সাথে খুব বাজে ব্যবহার করেছ। তো মনে হলো যে এই সময়ে তোমার পাশে একজন থাকা খুব জরুরি।
তাই বলে এই মাঝরাতে আপনি আমার বাড়িতে চলে যাবেন?
মাঝরাত কোথায়? এখন তো মাত্র রাত 11টা বাজে।
ভাই শোনেন, এটা আপনার কানাডাও না, এটা ঢাকা শহরও না। এইখানে রাত 11টা মানে এটা মাঝরাত। আর আপনার কি কোনো ভয় ডর নেই?
হয় কিসের ভয়?
এই যে এত রাতে গাছপালার মধ্যে দিয়ে আপনি আমার বাড়িতে চলে আসলেন, যদি ভূত টুত ধরতো?
ভূত? তুমি ভূতে বিশ্বাস করো?
আমি বিশ্বাস করি কি না করি তাতে ভূতেদের কিছু যায়ও না আসেও না। তারা যদি আপনারা পছন্দ করতো ফট করে আপনার ঘাড়ে চড়ে বসতো।
চড়ে বসলে চড়বে, অসুবিধা কি? আমি ভূতদের একদম ঘাড়ে করে তোমাদের বাসায় চলে আসবো, তারপর ভূত আমরা সবাই একসাথে আড্ডা মারবো, গল্প করবো।
ভূতের সাথে আড্ডা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, মানে সমস্যা কি?
তাও আবার আমার বাসায়?
সমস্যা তো নেই।
ভাই শুনেন, এই গ্রাম বাংলায় একলা মেয়ে যে বাড়িতে থাকে সেই বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ দিনের বেলায়ও আসে সেটা নিয়েই তুলকালাম হয়ে যায়। আর আপনি চিন্তা করতেছেন সারা রাত আমার বাড়িতে কাটাইবেন। আপনি জানেন এটার পরিণাম কি হইব?
না, জানি না।
আপনি তো জমিদারের নাতি, আপনার কেউ কিছু বলবে না, আপনার চুল ন্যাড়া করবে না, মাথায় গোবর ঢালবে না। কিন্তু আমার চুল ন্যাড়া কইরা আমার মাথায় গোবর ঢাইলা পুরা গ্রাম আমারে ঘুরাইবো, আর সেই সাথে মানুষজন আমার অপমান করবো।
আচ্ছা, এটা কি কোনো রিচুয়াল?
না, এটা শাস্তি। আপনি কি চান আপনার জন্য গ্রামের মানুষজন আমার অপমান করুক?
না, চাই না।
তাহলে বাড়ির যায় ঘুমান।
Okay, good night.
কি পাগলের পাল্লায় পড়লাম আমি। মা, তুমি তো কিছু খেলা না।
তোরা খাইছস?
হ্যাঁ, সবাই খাইছে, তুমিও খেয়ে নাও মা।
আমার গলা দিয়ে খাবার নামবে না।
আচ্ছা মা, তুমি কি নিয়ে এত চিন্তা করতেছো? বাবাকে নিয়ে এত চিন্তা ভাবনা করে কি তুমি কোনো সমাধান করতে পারবা?
শুধু কি তোর বাবারে নিয়ে? টগর, বৃথি সবাইরে নিয়ে চিন্তা হইতেছে, কেমনে কি হবে। তোর বাপ বাসায় নাই, বিথিটা বড় বেয়াদব হয়েছে। আজকেও সে রাত করে বাসায় ফিরছে, জিজ্ঞেস করছে বলে বেয়াদবি করে। রাগ সামলাইতে না পেরে চর মারছি।
মা, তুমি এইভাবে রাগারাগি করলে বিথি কোন দিন একটা অঘটন ঘটায় বসবে।
তুমি ওকে আর কিছু বইলো না, আমি ওর সাথে কথা বলবো।
তোর বাবা আমারে কি এক অকুল সাগরে ভাসায় থুয়ে গেল, এখন কেমনে কি হবে আমি এই চিন্তায় তো।
মা, তুমি এত চিন্তা করো না, বাবার জামিনটা হোক, বাবা আবার বাসায় ফিরে আসবে। তার আগে যদি তুমি এভাবে ভেঙে পড়ো তাহলে আমরা কই যাব?
অযথি, তোর বাবা যদি সত্যি সত্যি খুন টুন করে থাকে তাহলে তো ফাঁসি হয়ে যাবি, আমাদের কি হবে?
আচ্ছা মা, তোমার কি মনে হয় বাবা খুন করছে? এরকম একটা কাজ বাবা করতে পারে?
তা না, তোর বাবা অনেক রাগী মানুষ, কিন্তু খুন করার মতো খারাপ মানুষ সে না। আমার মনে হয় কেউ তারে ফাঁসাইছে। আমি তো সাজিদের সঙ্গে কথা বলছি, তার কথা শুনে যেটা মনে হইল তার মা খুন হয় নাই।
আমারও তাই মনে হয়, কিন্তু এর ভেতরের কারণটা কিভাবে যে খুঁজে বের করবো কিছুই বুঝতে পারছি না।
এটা পুলিশ করবে, উকিল করবে।
মা, অনেক টাকা লাগবে তো, উকিলকে টাকা না দিলে সে কাজ করবে কেন?
আচ্ছা জ্যোতি, এখন তো বাজারে স্বর্ণের দাম অনেক, দেখ না আমার এই বালাদিটা বেচে দিন।
মা, তোমার স্বর্ণ বেচার সময় এখনো আসে নাই। বাবার সামনে যে আরো কত বড় বিপদ আছে সেটা কেউ বলতে পারে না। যদি জামিন না হয়, যদি জেল হাজত হয়ে যায়, আর ফিরে আসার পর যদি বাবার চাকরিটা না থাকে, তখন আমাদের কি হবে?
জ্যোতি রে, আমার সংসারটা শেষ হয়ে গেল, তুই একা মানুষ, কত কি করবি? ছেলেটা তো মানুষ হইল না,
আচ্ছা, টগর কোথায় মা? ও তো ভাত খায় নাই।
বাইরে থেকে খায় আসছে, এখন ছাদে গেছে।
বাবার এসব নিয়ে দৌড়াদৌড়ি করতে গিয়ে আমি টগরের সাথে কথাই বলতে পারতেছি না মা। তুমি আমার হয়ে ওর সাথে একটু কথা বলে ওকে বুঝায়।
দেখো ভাই, দেখো ও আমার কিভাবে মারছে। আমি ভয়ে ঘরে ঢুকি নাই, যদি মা দেখে ফেলে। বলো ভাই, মা এটা দেখলে কষ্ট পাবে না?
ভালো করছো, মামিরে দেখাও নাই। মামি এমনি মামারে নিয়ে ঝামেলার মধ্যে আছে।
জাহান্নামে যাক আমার বাপ, তার জন্যই তো আমার আজকে এই অবস্থা। তার জন্য মানুষের কাছে আমার কথা শুনতে হয়, মারামারি করতে হয়।
মামা তো একটা ভুল করছে, আর তুমি? আমি জ্যোতিকে বলি, জ্যোতিকে ওদের সাথে একটু কথা বলুক।
না না, আপুকে কিচ্ছু বলা যাবে না, কারণ আপু আমাকে বাসা থেকে বেরোতে নিষেধ করেছে। তারপরও আমি বাসা থেকে বাইরে এসেছি। আপু শুনলে আমার বাইরে ফেলবে।
এটা তুমি ঠিক করো নাই, এই সময় তোমার বাইরে যাওয়া উচিত হয় না।
আমি তো বিল্লাল ওই হারামিটার কাছে মাপ চাইতে গেছিলাম, তারপরও কেন ওরা আমারে মারলো?
তাই তো, ওরা তোমার কেন মারছে? মানে তুমি কি করছো, কি অপরাধ করছো?
আমি কিচ্ছু করি নাই ভাইয়া, আমি শুধু ভালোবাসছি, আমি সব পরে ভালোবাসছি, এটাই কি আমার অপরাধ?
আমার মনে হয় শম্পা তোমারে ভালোবাসে না, তাই না?
অবশ্যই ভালোবাসে ভাই, নাইলে আমার হাত কাটলে তারাই তো ব্যথা লাগে কেন? আমি ছাদ থেকে ঝাঁপ দিতে চাইলে সে আমার বাঁচাতে চায় কেন? ওই বিল্লাল হারামজাদাটার কারণে সে এইসব কথা বলছে। ওর ওই হারামজাদা ভাই বিল্লাল আমার সহ্য করতে পারে না। কেন পারে না ভাই?
ভাই ঠান্ডা হওয়া, মানুষে মানুষ এভাবে মারে কেন? তোমাকে মারছে কত?
আসো শম্পা, আমাদের ভালোবাসা যদি সত্যি হয় আমরা এই ছাদ থেকে লাফ দিয়ে মরে যাব। তুমি আসো, I love you.
কি করতেছো? পাগলামি করতেছো কেন? ভাইয়া চলে আসলে দুজনকে মাইরে ফেলবে, নিচে নামো।
চলো আসো, আসো বলছি।
ওই নাম, কত বড় হারামি, আমার বাড়ির ছাদে এসা আমার বোনরে কয় ছাদ থেকে লাফ দেওয়ার জন্য। লাভ নেই ভাই।
আপনি আমরা ঠেকাইতে পারবেন না, এটা আমাদের ভালোবাসা শক্তি। আমি আর শম্পা এখান থেকে লাফ দিয়ে মরে যাব, আর আপনি যদি আমার ক্ষমা না করেন আমি নিজেই লাফ দিয়ে মরে যাব।
টগর, সাহস থাকলে আমার সামনে আয়।
যারা ভালোবাসতে জানে তারা কাউরে ভয় পায় না, আমিও আপনারে ভয় পাই না। শম্পা যদি শুধু আমার হাতটা ধরে, আমি সমুদ্রে লাফ দিতে পারবো, আগুনে ঝাঁপ দিতে পারবো।
আমার বোন কোনোদিন তোর হাত ধরবো না, তোর মুখে থুতু দিব।
শম্পা, এখনই সময়, তুমি তোমার ভাইকে বলো যে তুমি আমাকে ভালোবাসো।
বল শম্পা, যেই পোলা তোর ভাইয়ের গায়ে হাত তোলে, তোর পরিবারের সম্মান নষ্ট করে, তুই তারা ভালোবাসবি?
বলো শম্পা, যে ছেলে ভুল করে ক্ষমা চাইতে আসতে পারে সে কখনো খারাপ হতে পারে না। শম্পা, আমি তোমার জান দিয়ে ভালোবাসবো। তোমার পরিবার যদি আমাকে সম্মান করে আমিও তাদের সম্মান করব। শম্পা, আমি তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসবো। বলো শম্পা, বলো তুমি আমাকে ভালোবাসো?
বল শম্পা, বল। তুই যদি তোর ভাইয়ের মরা মুখ দেখবার চাস তাহলে বল তুই ওরে ভালোবাসস, বল।
না ভাইয়া, আমি ওকে ভালোবাসি না, তুমি প্লিজ ওরে ছেড়ে দাও।
এই যা, তুই নিচু যা। ওরে মার বিটা, ওর হাড্ডি উড্ডি সব ভেঙে ফেলা, সব হাড্ডি ভেঙে ফেলাবি। আরো মার, আরো মার, একদম এই বসে মার, এই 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 পায়ে মার, ওই পায়ে মার, হাড্ডি গুড্ডি ভেঙে দেয়। ওর জন্য আর হাঁটতে না পারে, ওর জন্য মহল্লায় দেখা না যায়, ওই জন্য সারাদিন বাইক পরে থাকে। ওই মার মার, ওই মার।
এটা কোনো কথা? তুমি তো কোনো অন্যায় করো নাই, তাহলে শুধু শুধু তোমার মারবো কেন?
আমি তোর কাছে ক্ষমা চাইতে গেছি ভাইয়া, কিন্তু ও যখন আমার বাবাকে নিয়ে খারাপ কথা বলছে আমি ওর মাথা ফাটাই দিচ্ছি, কিন্তু পরে তো আবার ক্ষমা চাইছি ওর কাছে।
মানুষের কাছে ক্ষমা চাইলে ক্ষমা করা উচিত, সেটা না করে সে তোমার উল্টা মারলো।
শম্পা বিল্লালের ভয়ে বলছে ও আমার ভালোবাসে, কিন্তু আমি জানি ও আমার ভালোবাসে।
ওই লোকটা তো একটা অমানুষ। এইরকম একটা বাচ্চা ছেলেকে এইভাবে কেউ মারতে পারে? ওর তো শাস্তি হওয়া দরকার।
আপনি সব বিষয়ে নাক গলেন না তো ভাই। ওই মেয়ের ভাই চায় না টগরের সাথে তার বোন সম্পর্ক রাখো, সেই ক্ষেত্রে টগরের উচিত ওই মেয়েকে ভুলে যাওয়া।
আমি ওরে ভুলতে পারবো না ভাইয়া, আমি শম্পারে ভালোবাসি। Shampa, I love you.
এরকম পাগলের মতো ভালোবাসা কোথাও দেখেছো বউ? বিল্লালকে তো শাস্তি দিতে হবে। আমি প্রয়োজনে তোমার সাথে আছি, তুমি টগরকে কথা দাও।
না না না, আপনি আসবেন না, আমি টগরকে এই কথা দিতে পারবো না। আমি বিল্লালের সাথে গিয়ে মারামারি করতে পারবো না।
তোমার ভাইকে সে মারছে।
আমি তোমার গা ছুঁয়া কসম করলাম টগর, তোমার শম্পা তোমারই থাকবো। আমার ভাইয়ের গায়ে যে আঘাত করছে ওই বিল্লাল যে আমি একদম চিরা ফালামু, একদম টুকরা টুকরা করে ফালামু।
আমি জানতাম ভাইয়া তুমি এর প্রতিশোধ নিবা। তুমি আমার ভাই, তুমি এর প্রতিশোধ নিবা।
না ভাই, আমি কিছু বলি নাই ভাই, আমি কোনো মারামারি করতে পারবো না ভাই। আমি কেন এরকম করেন আমার সাথে?
জি জি, না না আপনি বলেন, আমি বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আপনি একটু একটু চেষ্টা করে দেখবেন আজকে যদি জামিনটা করা যেত। জি, আমি কি আসবো আপনার অফিসে এখনই? ও ঠিক আছে, আমি আসছি আপনার অফিসে। জি জি, ক্লাউড।
কার সাথে কথা বলতেছিলি? উকিলের সাথে?
হ্যাঁ মা, আজকে বাবার জামিনটা হয়েও যেতে পারে। দুই পক্ষের উকিল আজকে বাবার মামলাটা নিয়ে বসবে, তারপর যদি বাবার বিরুদ্ধে আর কোনো অভিযোগ না থাকে তাহলে আজকেই বাবাকে জামিন দিয়ে দিবে।
তোর বাবা তো খুন করে নাই, সে তো নির্দোষ।
সেটা তো আমরা বলছি, যারা মামলা করেছে তারা বলছে যে প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
ঢাকা যাব।
ঢাকা কেন?
নূপুর খুঁজতে।
হাই রে মানুষ, এই নাচনিওয়ালির ভূত তোমার মাথা থেকে এক্ষুনি গেল না? না আচ্ছা, তুমি কি বুঝতেছো না যে এই মাইয়াটা তোমার ভালোবাসে না, তোমার খালি ব্যবহার করলো?
এখানে এখানে কি থাকা যাবে?
যাবে, বেশি ঝামেলা হলে আমি তোমার উপরে ভর করব।
হ্যাঁ, ওগুলো করা যাবে না।
ভাই, আপনার কি একা একা কথা বলার স্বভাব আছে? আরে এখন তো কারো আসার কথা না, দেখি।
এটা হলো প্রতিশোধ, অপমানের প্রতিশোধ, বোঝা গেছে?